হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকের আমার ভিডিও শুরু করছি। এখন হচ্ছে সকালবেলা বাজে সাড়ে সাতটা, এই রকম নাগাদ হয়তো বাজবে। হাজব্যান্ড আজকে দোকান থেকে ছুটি নিয়েছে, কারণ আজকে একটু বেড়াতে যাব সেই জন্য। বেড়াতে মানে এইখানে পাশেই, তাই জন্য ভোরবেলা আজকের ও একটু মার্কেটে যাচ্ছে চিকেন আনতে। গোটা চিকেন দেশি মুরগি কেটেই আনবে। আর দাদুভাই একটু কাজে বেরিয়ে গেল, হাজব্যান্ড সেই জন্য দাদুভাইকে সাথে করে নিয়ে চলে গেল। আমি এখন দেখো করছি সকালবেলা মুড়ি, আর মুড়ির সাথে রয়েছে আজকের বাঁধাকপি আর পেঁয়াজ দিয়ে পকোড়া আর শসা। আর মেয়েকে এখানে ঘুম থেকে তুলে এখনও কিছু খাওয়াইনি, ও একটা শসা নিয়ে ঘুরছিল। ব্রেকফাস্ট করে নিয়ে দেখো এখন বেরিয়েছি, যাব এখন ঘুরতে, যাব ক্রোকোডাইল প্রজেক্ট কুমির দেখতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধ করে দাও।
মামাম তাকাও, এই যে
বাবা খুলে
এখন আমরা তিনজন বেরিয়ে পড়েছি, যাব স্কুটিতে। স্কুটিতে ওই পনেরো মিনিট কি দশ মিনিট এইরকমই লাগে।
রাখতে পারছে না, ফেস ওয়াশ ফেস ওয়াশ করে ময়দা ময়দা মাখিয়ে ফর্সা হলে আর বুঝবে।
না, কালো মেয়ে কালো হবে না কি হবে?
যে চললে বল্টু বল্টু দিয়ে দেবে।
ঠিক আছে,
খেলতে গেলে হবে আমার ধরে পুরো ধরবে নি এই গাছ বাড়ি ভেঙে
ওই গাড়ি ঠিক আছে। তারপর দেখো আমরা চলে এসেছি ওই যে গেটের সামনে, এখানে লেখা আছে ভাগবতপুর ক্রোকোডাইল প্রজেক্ট। এটা আমাদের বাড়ি থেকে আধা ঘন্টা লাগে, আর মামার বাড়ি থেকে ওই যে বললাম দশ থেকে পনেরো মিনিট স্কুটিতে এরকমই লাগে। তো আমি পেছনে রয়েছি, হাজব্যান্ড মেয়েকে নিয়ে যাচ্ছে, ও এখন টিকিটটা কাটবে। তোমাদেরকে বলে রাখি, টিকিটটা ওই তিরিশ টাকা নাগাদ এইরকমই হয়তো করেছে, মানে তিরিশ টাকা এরকমই হয়তো করেছে এখন।
এখানে রয়েছে এক মাসের থেকে বড় প্রাপ্তবয়স্ক কুমির, সেটাকে ভাগে ভাগ করে এখানে রেখেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। এটা হচ্ছে ছোট কুমির, আর এরপরে তোমরা দেখতে পাবে বড় বড় কুমির।
দুটো তো।
ওই যে আসতে দেখ তোর দিকে জলে আসতে। এই
তোমার পরিমার দিকে কি আসছে? পরিমাকে ধরবে।
আরেকটা জলে নামবে। দেখ এটা কত, এই দেখ, এটা দেখ জলে নামবে দেখ, ওই তো, ওই দেখ সাঁতার কাটছে। এই দেখ
দাও।
কি যাচ্ছে। আমরা যখন আসি সবসময় কোথাও এরকম ঘুরতে দেখিনি, প্রায় সময় এরকম বসে থাকে কোথাও একটা। কি যাচ্ছে দেখো, দেখো কুমির দেখো। বাবা ওই যাচ্ছে। এদিকে তেমন কিছু নেই, ওই ওইখানে কয়েকটা হয়তো কিছু আছে, আর তেমন কিছু নেই। চলো ওই দিক দিয়ে চলে যা, আবার এদিক দিয়ে ব্যাক করবে কেন?
কোন দিকে? ওইদিকে চলো।
ওই দিক দিয়ে চলে যা। হ্যাঁ চলো মামাম
হ্যাঁ দেখতে
এদিকে নিয়ে আসো, এদিক থেকে দেখা যাচ্ছে ভালো। ওকে সিঁড়িতে তুলে দাও।
বাবা, এই তো কত বড় কুমির বাবা, বিরাট বড় বড় কুমির, বিরাট বড় বড় কুমির।
এগুলো সে পুরোনো কুমিরগুলো সাদা পড়ে গেছে একদম।
ক্রোকোডাইল প্রজেক্টে ঘোরার পরে এক ঘন্টা দেড় ঘন্টা মতো থাকার পরে এবার চলে এলাম বাড়ি। বাড়ি এসে খেয়ে নিলাম চিকেনের ঝোল আর ভাত। বাস আজকের ভিডিওটা এতটুকু, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই।